الحج أشهر معلومات، فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج. وقال تعالى في آية أخرى: إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. وقال تعالى في آية أخرى: يعلم خائنة الأعين وما تخفي الصدور. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: الحج المبرور ليس له جزاء إلا الجنة. أو كما قال رسول الله صلى الله تعالى عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত হাজরিন, রাব্বুল আলামিনের বহুত বড় মেহেরবানি, রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমাবারে সব কাজ রেখে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। অন্তর থেকে কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। পবিত্র হজের মাস, আমরা এমন একটা সময় উপনীত হয়েছি যেই সময়টা আমরা পার করছি। আরবিতে চারটি মাস আছে, আয়াতে কারিমা পাঠ করেছি। রব্বুল আলামিন বলেছেন আরবাআতুন হুরুম, 12টি মাসের মধ্য থেকে চারটি মাসকে বলা হয়েছে সম্মানিত মাস। চারটি মাস তাৎপর্যপূর্ণ মাস, সম্মানিত মাস। যে কোনো মাসই, যে কোনো দিনই, যে কোনো ক্ষণই আল্লাহ পাকের কাছে অনেক গুরুত্ব, অনেক তাৎপর্যপূর্ণ। কিন্তু এর পরেও চারটি মাসের বিশেষ মর্যাদা, বিশেষ ফজিলতের কথা কোরআনে কারীমের মাঝে স্পষ্ট করে রব্বুল আলামিন বলেছেন এবং ঘোষণা করেছেন আরবাআতুন হুরুম, চারটি মাস সম্মানিত মাস। সেই চারটি মাসের অন্যতম হল জিলকদ মাস, জিলহজ মাস, মুহররম, রজব, মোট চারটি মাস। সেই প্রথম মাস আমরা অতিক্রম করছি। গোটা পৃথিবী থেকে, গোটা বিশ্ব থেকে রব্বুল আলামিনের একেবারেই তাওহীদের ঝান্ডা যাদের অন্তরে, রব্বুল আলামিনকে দিল ও জান থেকে ভালোবাসে, এমন আল্লাহ প্রেমিক মানুষগুলো, আল্লাহ যাদের সক্ষমতা দিয়েছেন, এমন আল্লাহ প্রেমিক মানুষগুলো পৃথিবীর আনাচ কানাচ থেকে বাইতুল্লাহর উদ্দেশ্যে সমবেত হচ্ছে।
এই মানুষগুলোকে জুয়ুফুর রহমান বলে। আমরা দেখেছি আরবের বিভিন্ন স্পটে অনেক ওলামা একরাম হাজী সাহেবদেরকে বরণ করে নেন এবং যখন সম্বোধন করেন তখন তারা বলেন জুয়ুফুর রহমান। দুনিয়ার মাঝে যখন কোনো বিশিষ্ট ব্যক্তি কোনো অনুষ্ঠান করে, দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষদেরকে দাওয়াত দেয়, তখন এই বিশিষ্ট ব্যক্তির পক্ষ থেকে অনেক টিম উপটিম বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। স্বাগতম, সুস্বাগতম, আহলান সাহলান জানানোর জন্যে যে আজকে যারা আসবে তারা আমাদের যিনি প্রিয়জন তার আহ্বানে তারা আসছেন, তাদেরকে বিভিন্নভাবে গুরুত্বের সাথে বরণ করে নেওয়া হয়। আল্লাহু আকবার। আর হজের সময় যেই মানুষগুলো গোটা পৃথিবী থেকে একত্রিত হন, এই মানুষগুলো অন্য কারো ডাকে নয়, অন্য কারো আহ্বানে নয়, অন্য কোনো স্বার্থ ভালোবাসায় নয়, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহর ভালোবাসায় এই মানুষগুলো বাইতুল্লাহর পাশে সমবেত হন। সুবহানাল্লাহ। এই জন্যই তো তাদেরকে জুয়ুফুর রহমান বলে। ঘর বাইতুল্লাহ, আল্লাহর ঘর, আল্লাহর ঘরের মেহমান যারা হবে তারা তো আল্লাহর মেহমানই হবেন। তো গোটা পৃথিবী থেকে যাদের কিসমত ভালো, আল্লাহ যাদের কবুল করেছেন, যে কোনো মানুষ ইচ্ছা করলে যে কোনো মানুষের বাসায় মেহমান হইতে পারে না। আমার খুব মনে চায় অমুকের বাসায় আমি মেহমান হব, এটা সম্ভব নয়। ওই ব্যক্তি যদি বিশিষ্ট ব্যক্তি হয় তাহলে তো কোনো কথাই নেই, গেটই খুলবে না। আল্লাহু আকবার। তো রব্বুল আলামিনের মেহমান হওয়া কতটা গুরুত্বপূর্ণ বিষয়। হাজী সাহেবদেরকে যদি আমরা এই বিবেচনায়, এই দৃষ্টিতে লক্ষ্য করি, এক একজন হাজী সাহেব কতটা মর্যাদাবান, কত বেশি সৌভাগ্যবান একজন হাজী সাহেব, যাকে আল্লাহ ডেকেছেন। এজন্যই তো তার প্রথম প্রথম মুখের বাণী হলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তো হাজী সাহেব যখন এই তালবিয়া পাঠ করতে করতে গোটা বিশ্ব থেকে বাইতুল্লাহর আশেপাশে জড়ো হতে থাকেন, রব্বুল আলামিন ফেরেশতাদের নিয়ে গর্ববোধ করতে থাকেন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন কতটা খুশি প্রকাশ করেন, এটা সংক্ষিপ্ত সময় আলোচনা করে বোঝানো যাবে না, বলে শেষও করা যাবে না। শুধু সংক্ষিপ্ত হবে এতটুকুই কথা যে আল্লাহর প্রিয় মানুষগুলো, আল্লাহর প্রিয় মানুষগুলো বাইতুল্লাহর পাশে সমবেত হবেন। এজন্যই তো রেওয়ায়তে এসেছে, হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো মানুষ বাইতুল্লাহর উদ্দেশ্যে যায়, হজ করতে যায়, হজ করে আসে, তখন তোমরা তার কাছে দোয়া চাও, তোমরা তার কাছে দোয়া চাও। হাদিসের মধ্যে যাদের কাছে দোয়া চাইতে বলা হয়েছে তার মধ্যে অন্যতম হলো হাজী সাহেবগণদের কাছে দোয়া চাইতে বলা হয়েছে। কারণ হাজী সাহেবদের সম্পর্কে হাদিসের মধ্যে কত বড় সুসংবাদ আল্লাহ রসুল বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহ পাক যাকে হজ্জে মকবুল নসিব করবেন তার প্রতিদান শুধুই মাত্র জান্নাত। সুবহানাল্লাহ। অর্থাৎ মকবুল হজ, গুনাহ মুক্ত হজ, পাপাচার মুক্ত হজ, নাফরমানি মুক্ত হজ যদি আল্লাহ কাউকে করার সুযোগ দেন, আল্লাহ তার বিনিময়ে তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। হজের ফজিলত সম্পর্কে বহু হাদিস, বহু হাদিস বর্ণিত হয়েছে। হাদিসের কিতাবে এসেছে, এক ব্যক্তি যখন হজ করে, রব্বুল আলামিন হাজী সাহেবের জীবনের, বিগত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। তো এত গুরুত্বপূর্ণ ব্যক্তি হাজী সাহেব, সেই হাজী সাহেবের উদ্দেশ্যে কোরআনে কারীমের মাঝে কিছু নির্দেশনাও এসেছে। রব্বুল আলামিন বলেছেন, আল হাজ্জু আশহুরুম মালুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হজ ফালা রাফাসা ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হজ। আল্লাহ যাকে হজ করার সুযোগ দিবেন, এক নম্বর কথা হলো আল্লাহ যাকে হজ করার সুযোগ দিবেন, সামর্থ্য দিবেন, কোনো কাল বিলম্ব করা উচিত নয়, বাহানা করা উচিত নয়, সাথে সাথে রব্বুল আলামিনের ঘরের উদ্দেশ্যে রওনার প্রস্তুতি গ্রহণ করা উচিত। আল্লাহ রসুল অন্য রেওয়ায়তে বলেছেন, যার হজের তৌফিক আছে, এর পরেও যদি সে হজ না করে, সে মাতা ইয়াহুদিয়ান আও সে ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, আমার কোনো যায় আসে না। আল্লাহু আকবার। কতটা ধমক আল্লাহ রসুল দিয়েছেন। এজন্য আল্লাহ পাক যাদেরকে সুযোগ দিয়েছেন তাদের সকলেরই উচিত হজের বিধান যার উপরে ফরজ হয়েছে, আমি আর একটা বছর পরে ব্যবসা গুছিয়ে, কাউকে বিবাহ দিয়ে, বিভিন্ন পরিবারের ঝামেলা মিটিয়ে ইনশাআল্লাহ আগামী বছর ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বাহানায় অনেক মানুষ কাল বিলম্ব করে থাকেন। রেওয়ায়তের মাঝে এসেছে, হাদিসের মাঝে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার উপরে হজ ফরজ সে যেন কোনো ধরনের বিলম্ব না করে, বাহানা না করে। কারণ হতে পারে যে কোনো সময় তার এই পাথেয় শেষ হয়ে যেতে পারে, হতে পারে যে কোনো সময় সে অসুস্থ হয়ে যেতে পারে, হতে পারে যে কোনো সময় সে ব্যস্ত হয়ে যেতে পারে। আল্লাহু আকবার। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, আল্লাহ সম্পদ দিয়ে বান্দাকে পরীক্ষা করেন। সম্পদ দিয়েছিলেন, বাইতুল্লাহ যাওয়ার সুযোগ ছিল, যদি সম্পদ প্রাপ্তির পরেও বাইতুল্লাহ না যায়, রব্বুল আলামিন হতে পারে ওই ব্যক্তিকে দারিদ্র করে দিবেন। আল্লাহু আকবার। অথচ অন্য রেওয়ায়তের মাঝে এসেছে, হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি হজ করবে, রব্বুল আলামিন শুধু তার নয়, তার আত্মীয় স্বজন, তার পরিবার পরিজনের কোন স্তরেও রব্বুল আলামিন কখনো তাকে দারিদ্রতার কষ্ট তাকে দিবেন না। আল্লাহু আকবার। এতটা সুসংবাদ হাজী সাহেবের জন্যে, তাহলে আর বিলম্ব কেন? আমার বন্ধু, হজ শুধু একটা হজই নয়, হজ শুধু একটি ইবাদতই নয়, ইসলামের একটি ফরজ বিধান তো বটেই, সেই সাথে হজের সাথে অনেক বিষয় যুক্ত রয়েছে। হজ হলো সেই পবিত্র ভূমি, যেই ভূমি দিয়ে বিচরণ করেছেন আমাদের সব থেকে প্রিয়, আমাদের সব থেকে প্রিয় প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই ভূমি দিয়ে বিচরণ করেছেন, যেখানে জন্মগ্রহণ করেছেন, যেখানে বসবাস করেছেন, যেই ভূমি দিয়ে বিচরণ করেছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষগুলো, রসুলের কলিজার টুকরাগুলো হযরত সাহাবায়ে কেরাম যেই ভূমি দিয়ে বিচরণ করেছেন, যেখানে বসবাস করেছেন, সেই ভূমিতে আমি আর আপনি যাব। এর থেকে মর্যাদার, এর থেকে ফজিলতের আর কিছুই হতে পারে না। সর্বোপরি বিষয় হলো, একজন মানুষ যখন হজ করতে যায়, হজের বিধান শেষ করার পরে ওই মানুষটা যখন বাইতুল্লাহর জিয়ারতের পরে ওই মানুষটা যখন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের পাশে দাঁড়িয়ে সালাতু সালাম পেশ করেন, সঙ্গে সঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সালাত সালামের উত্তর দেন, এর থেকে মর্যাদার আর কোনো বিষয় হতে পারে না। এজন্য আমার বন্ধু, আমাদের সকলেরই খাঁটি অন্তরে নিয়ত করা উচিত যে আল্লাহ আমাদের যাদের সক্ষমতা দিয়েছেন, সচ্ছলতা দিয়েছেন, অবশ্য অবশ্যই আমরা বাইতুল্লাহ যাব, অবশ্য অবশ্যই আমরা হজের উদ্দেশ্যে যাব। আর যাদেরকে সচ্ছলতা দেন নেই, যাদেরকে সক্ষমতা দেন নেই, তাদেরও নিয়ত করতে কোনো সমস্যা নাই, তাদেরও নিয়ত করতে কোনোই সমস্যা নাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক অন্তর দেখেন, রব্বুল আলামিন বান্দার অন্তর দেখেন। রব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। রব্বুল আলামিন বান্দার অন্তর দেখেন। একটা মানুষ বাইতুল্লাহর অনেক সফরে দেখেছি, একটা মানুষ রিক্সাওয়ালা, একটা মানুষ ভ্যান চালক, তার সাথে মাতফে যখন দেখা, আল্লাহু আকবার, চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, হুজুর কিভাবে এসেছি আল্লাহ জানে, আর কে জানে তাও বলতে পারি না, হঠাৎ করে চলে এসেছি, রব্বুল আলামিন নিয়ে এসেছেন। এমন ঘটনা একটা দুটো না, অসংখ্য মানুষ আছে, কোটিপতি হজ না করে দুনিয়ার থেকে চলে যাচ্ছে। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সাধারণ সাধারণ মানুষ বারবার বাইতুল্লাহ চলে যাচ্ছে। এজন্য আমার বন্ধু, এটা তো কিসমতের ব্যাপার। ঘর যার, বাড়ি যার, ডাকবেন তো তিনি, দেখবেন আমার আপনার অন্তর। এজন্য আমরা সকলেই খাঁটি অন্তরে আল্লাহর কাছে বলবো, আল্লাহ বাইতুল্লাহ যেতে মনে চায়, রওজা আতহারের পাশে দাঁড়িয়ে সালাতু সালাম পেশ করতে মনে চায়। আল্লাহু আকবার। এভাবে যদি আমরা খাঁটি অন্তরে রব্বুল আলামিনের কাছে দোয়া করি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া অবশ্য অবশ্যই কবুল করবেন। সেই সাথে আমি সংক্ষিপ্তভাবে যেই বিষয়টি বলছি, এত বড় গুরুত্বপূর্ণ বিধান, এত বড় তাৎপর্যপূর্ণ বিধান, এত বড় ফজিলতপূর্ণ বিধান রব্বুল আলামিন যাদেরকে করার সুযোগ করে দিচ্ছেন, দিবেন, দিয়েছেন, যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত দু একটা কথা না বললেই নয়। রব্বুল আলামিন বলেছেন, ফালা রফাস ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হজ। হজের মধ্যে কোনো পাপাচার করা যাবে না, হজের মধ্যে ঝগড়াঝাটি করা যাবে না। একটা মানুষ যে রিক্সাওয়ালা, একটা মানুষ যে অনেক দরিদ্র, কিন্তু অন্তরটা রব্বুল আলামিনের ভালোবাসায় পূর্ণ, ওই লোকটা শুনে হাসি পাবে, ওই লোকটা শুনে অট্ট হাসি দিবে, হায় রে হুজুর বলে কি, হজের সফরে আবার মানুষ গুনাহ করবে কেন? কোরআনে কারীমের মাঝে এমন বিধান কেনই বা আসলো? হজের সফরে যাতে কেউ গুনাহ না করে, হজের সফরে যাতে কেউ ঝগড়াঝাটি না করে, এটাও কোনো কথা হলো? হ্যাঁ, এটাও কথা। আমার বন্ধু, হজের সফর অত্যন্ত যেমন তাৎপর্যপূর্ণ, ঠিক তেমনি ভাবে হজের সফরটা অনেক কষ্টেরও। এজন্যই তো আল্লাহ রসুল দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হজ্জ ওয়াল উমরা।
ফায়াসসিরহুমা লি ওয়া তাকাব্বালহুমা মিন্নি। আল্লাহ আপনি আমাদের জন্য এই দুটো বিধানকে সহজ করে দিন। নামাজ পড়তে আসবো, সহজ করে দিন, দোয়া নাই। যাকাত দিন, দোয়া দোয়া, আল্লাহ আমার যাকাত সহজ করে দিন, দোয়া নাই। কিন্তু হজের ক্ষেত্রে বলা হয়েছে আল্লাহ আমি হজ করব, আমার হজকে কবুল করেন এবং আমার জন্য সহজ করেন। তার অর্থ হলো এটার মধ্যে কষ্ট আছে, এই জন্যই সহজের দোয়া। আমি যখন দেশের গণ্ডি পেরিয়ে এয়ারপোর্টে যাব, এর প্রত্যেকটা ঘাটিতে ঘাটিতেই আমার জন্য অগ্নি পরীক্ষা, অনেক পরীক্ষা। এই ইহরাম পরা আমাকে মনে রাখতে হবে, বহু কিছু, সব কিছু আমার উপরে আমি কি করে নিয়েছি, হারাম করে নিয়েছি। অবৈধ কাজগুলো, অনেক বৈধ কাজগুলো আমি হারাম করে নিয়েছি। এমনকি শরীরের একটা ময়লা ইচ্ছা করে সরানো যাবে না, একটা লোম ফেলে দেওয়া যাবে না। সেখানে এহরাম পরে কোনো নারীর দিকে তাকানো প্রশ্নই ওঠে না, এহরাম পরে বকাবকি করা প্রশ্নই ওঠে না, এহরাম পরে গীবত শিকায়ত করা প্রশ্নই ওঠে না, এহরাম পরে কোনো মানুষকে কষ্ট দেওয়া, কোনো মানুষের মনে আঘাত দিয়ে কথা বলা, কোনোটার কোনো সুযোগ নেই। আমি অনেক বেশি কষ্ট আমার সামনে আসতে পারে, এই কথা মাথায় নিয়েই আমাকে বাইতুল্লাহ যেতে হবে। একজন বুজুর্গ ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়েছিল হজের অর্থ কি? উনি বললেন আল হজ্জু হুয়া সবর, হজ অর্থ হলো ধৈর্য। আল্লাহু আকবার। সকলে বলল হুজুর হজ অর্থ তো ধৈর্য না, হজ অর্থ ইচ্ছা। বলে না, হজ অর্থ ধৈর্য, হজ অর্থ ধৈর্য। অর্থাৎ যার যত ধৈর্যের পরীক্ষায় যত বেশি উত্তীর্ণ হবে তার হজ তত বেশি সুন্দর হবে। আর যদি অধৈর্য হয়ে যায় তাহলে এই হজ অনেক ক্ষেত্রে আমি যে উদ্দেশ্যে যাব সেই উদ্দেশ্য পূর্ণ নাও হতে পারে। এই জন্য আমার বন্ধু, আমার সামনে বিভিন্ন ধরনের গুনাহের দৃশ্য ফুটে উঠতেই পারে। প্লেন থেকে শুরু করে প্লেনে উঠা, প্লেন থেকে নামা, বিভিন্ন প্রেক্ষাপটে দেশে বিদেশে অনেক ধরনের প্রেক্ষাপট আমার সামনে আসবে। মনে রাখতে হবে, স্পষ্ট করে মনে রাখতে হবে। অনেক হাজী সাহেবগণ বুঝতে ভুল করেন। যাই হোক, হাজী সাহেবগণ বুঝতে ভুল করেন। এহরাম বললে মনে হয় অনেক অবৈধ কাজই বৈধ হয়ে যায়, বিষয়টি ঠিক নয়। বরং এহরাম পরা অবস্থায়, এহরাম পূর্ববর্তী সময় যেই কাজগুলো অবৈধ ছিল, এহরামের পরবর্তী সময় প্রত্যেকটা কাজ অবৈধ, বিশেষ করে কুদৃষ্টি, অর্থাৎ যেই নারীদের দিকে দৃষ্টি করা এহরাম পরার আগে অবৈধ ছিল, এহরাম পরার পরেও সেই নারীদের দিকে দৃষ্টি করা অবশ্য অবশ্যই অবৈধ। আমাদের অনেক ক্ষেত্রে অনেক সময় এই হজের এই গুরুত্বপূর্ণ বিধানটা দুর্বল হয়ে যায়, গুনাহে জর্জরিত হয়ে যায়। সব থেকে উত্তম হলো হজে যাওয়ার আগে বিজ্ঞ অভিজ্ঞ কোনো আল্লাহওয়ালা আলেমের সাথে পরামর্শ করে তার কাছ থেকে হজ শিখে, আল্লাহর মহব্বত শিখে, রসুলের ভালোবাসা শিখে এরপরে আমাকে বাইতুল্লাহ যেতে হবে। তখন এই হজ দেখবেন রওজায়ে আতহার কি জিনিস, দেখবেন মক্কা শরীফ কি জিনিস, রসুলের বিভিন্ন স্মৃতি বিজড়িত চিহ্নগুলো কত বরকতপূর্ণ। তখন প্রত্যেকটা বিষয় আমার আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে গুনাহ মুক্ত হবে, সমস্ত পাপাচার থেকে মুক্ত হয়ে সুন্দর হবে হজের বিধান সম্পন্ন করার রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমাদের যাদের হজে যাওয়ার সুযোগ নেই, রব্বুল আলামিন গায়েবের থেকে আমাদের সকলকে বাইতুল্লাহ একবার নয় বারবার বাইতুল্লাহ যাওয়ার ইন্তজাম মালিক করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম। দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত ভুল ত্রুটি মাফ করে দেন, আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আমাদের সমস্ত অন্যায় অপরাধ মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলকে আপনার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেন। আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছে তাদেরকে শিফা নসিব করেন, হায়াতের মধ্যে বরকত দান করেন। রব্বুল আলামিন আল্লাহ গোটা বিশ্ব থেকে যত হাজী সাহেবগণ হজের উদ্দেশ্যে রওনা করেছেন করবেন, আল্লাহ সকলের হজকে আপনি কবুল করেন, সহি সালামতে যাওয়ার আবার সুন্দরভাবে হজ করে ফিরে আসার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদেরকেও বারবার বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।